আমাদের অপর একটি চ্যানেল Aboni Entertainment, যেখানে আপনাদের জন্য তিনটি ভিডিও আপলোড করা হয়েছে: মুরগি দুধ খেলে বুদ্ধি বাড়ে, মিশন আন্ডারপ্যান্ট এবং লোডশেডিং। এই ভিডিও তিনটি দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে রয়েছে।
আছে তোমাদের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের যে সংক্ষিপ্ত সিলেবাস এবং মানবন্টন রয়েছে সেটা আমরা নিয়ে চলে এসেছি। ও হ্যাঁ, আর একটা ভালো কথা তোমাদের জানার সুবিধার্থে বলে দিই, আমাদের কাছে তোমাদের মূল পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু অলরেডি চলে আসছে। যারা প্রশ্নপত্র চাও তারা ছোট্ট একটি টার্গেট পূরণ করতে হবে, এই ভিডিওতে 1K like এবং কমেন্ট পূরণ করতে হবে। কেননা জানো তো যে পরীক্ষা ঠিক আগের দিন রাত্রে কিন্তু সবাই কোশ্চেন আপলোড দেওয়ার জন্য বসে আছে। তো আমরা কিন্তু যেহেতু ইনস্টিটিউশনের সাথে সংযুক্ত রয়েছি, তাই আমরা অলরেডি তোমাদের কোশ্চেনটা পেয়ে গেছি এবং সেই কোশ্চেন পত্রটা উত্তরের কাজও আমরা করে ফেলেছি। তবে এখন তোমাদের ডিমান্ডের উপরে নির্ভর করে আমরা কি এখন আপলোড দিব না পরীক্ষার ঠিক আগের দিন রাত্রে। তো অবশ্যই এই ভিডিওতে লাইক করে ফেলো, যদি লাইক না করো তাহলে কমেন্টে বলে ফেলো যে তুমি কি প্রশ্নপত্র চাও কিনা। তো চলো আমরা সংক্ষিপ্ত সিলেবাসটা দেখে নিই। তো এটা হলো তোমাদের শিক্ষণকালীন ও সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার নির্দেশিকা 2024, অর্থাৎ হলো তোমাদের যে বার্ষিক পরীক্ষা হবে সেই বার্ষিক পরীক্ষা। পরীক্ষা হবে দুইটা, একটা হলো শিক্ষণকালীন পরীক্ষা, একটা হলো বার্ষিক পরীক্ষা। বিষয়টা হলো ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের জন্য অষ্টম শ্রেণীর ছাত্রদের জন্য কাজ করা হচ্ছে। এবার আসি তোমাদের বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা বার্ষিক পরীক্ষার সিলেবাস, কি কি সিলেবাস রয়েছে। প্রথম পড়তে হবে তোমাদের সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়, এটা তোমাদের 48 পৃষ্ঠা থেকে 62 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপর সামাজিকরণ, তারপর সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন, এটা তোমাদের পড়তে হবে 87 থেকে 101 পেজ পর্যন্ত। তারপর তোমাদের পড়তে হবে বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, এটা পড়তে হবে তোমাদের 109 পেজ থেকে 124 পৃষ্ঠা পর্যন্ত। আর পরবর্তী তোমাদের পড়তে হবে সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন, এখানে তোমাদের পড়তে হবে 125 থেকে 151 পৃষ্ঠা পর্যন্ত। এরপর হলো সম্পদের উৎপাদন ও সমতার নীতি, এটা পড়তে হবে 160 থেকে 179 পৃষ্ঠা পর্যন্ত। এই ছিল তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস এবং এই সিলেবাসেই কিন্তু তোমাদের হবে সম্পূর্ণ পরীক্ষা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাবো তোমাদের মান বন্টনে, যে কিভাবে মান বন্টন থাকছে, ঠিক আছে। তার আগে ছোট্ট একটি জিনিস এখানে তোমরা লক্ষ্য করতে দেখলে দেখতে পারবা যে এখানে লেখা আছে মূল্যায়ন কাঠামো। তো মূল্যায়ন কাঠামোতে তোমাদের দুই ধরনের মূল্যায়ন হবে, যেমনটি আমি প্রথমে বললাম, শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30 মার্কের একটি পরীক্ষা 30% থাকবে এবং সামষ্টিক মূল্যায়ন হবে 100 মার্কের একটি পরীক্ষা যেখানে 70% গুরুত্ব থাকবে। এই দুইটা মিলে 130 মার্কের একটি পরীক্ষা হবে তোমাদের, ঠিক আছে। এবার পরীক্ষাটা কিভাবে এবং প্রশ্নে কি কি থাকবে সে বিষয়ে যদি খেয়াল করো, এখানে তোমাদের সর্বপ্রথম মানবন্টন। মানবন্টনে প্রথমে থাকবে এমসিকিউ এবং এক কথায় উত্তর। এমসিকিউ থাকবে 15টি, এক কথায় উত্তর থাকবে 10টি, এই দুইটা মিলে থাকবে 25টি। ক বিভাগে এই 25টি প্রশ্নের জন্য তুমি 25 মার্ক পাবা, অর্থাৎ প্রত্যেকটির জন্য তুমি পাচ্ছ 1 মার্ক করে। এই 25টি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তুমি পাবা 30 মিনিট সময়, এর বেশি কিন্তু নয়। তারপর কিন্তু নিয়ে নিবে এমসিকিউ যে শিটটা তোমাদের দেওয়া হবে সেই শিটটা, ঠিক আছে। অবশ্যই 30 মিনিটের মধ্যেই কমপ্লিট করতে হবে। দুই নম্বর কথা হলো সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, 10টির জন্য তুমি পাবা 20 মার্ক, মানে প্রত্যেকটাই 2 মার্ক করে পাবা।
3 নম্বরে থাকবে রচনামূলক প্রশ্ন, এটা দৃশ্যপট বিহীন প্রশ্ন থাকবে, অর্থাৎ কোনো উদ্দীপক থাকবে না। উদ্দীপকবিহীন প্রশ্ন থাকবে 5টি, তার মধ্যে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাকে, আর প্রত্যেকটি প্রশ্নের জন্য 5 মার্ক করে 3 5 15 মার্ক তোমরা পাবা। সর্বশেষে হলো রচনামূলক প্রশ্ন, এটা দৃশ্যপট নির্ভর একটি প্রশ্ন থাকবে এবং এখানে প্রশ্নের সংখ্যা থাকবে 7টি প্রশ্ন থাকবে, যার মধ্যে তোমাকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং 5টির জন্য তুমি পাবা 40 মার্ক, মানে প্রত্যেকটি প্রশ্নে 8 মার্ক করে। এই হলো টোটাল তোমাদের 3 ঘন্টার একটি এক্সাম, যার জন্য 100 মার্ক তোমরা পাবা। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে ছোট্ট একটি নোট আছে, তুমি খেয়াল করতে পারো। এখানে বলা হয়েছে 100 নম্বরে যে প্রাপ্ত পরীক্ষাটা হবে সেটাকে 70%-এ কনভার্ট করা হবে। এই অনুসারে যদি আমি কনভার্ট করি, তুমি যদি 100-র মধ্যে 80 মার্ক পাও, ঠিক আছে, এই 80 মার্ক 70% কনভার্ট হয়ে যাবে 58 মার্ক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো আমরা এবার দেখাবো যে শিক্ষণকালীন যে মূল্যায়ন পরীক্ষা আছে সেই পরীক্ষাটা আসলে কিভাবে হবে। আর একটা কথা, আমরা যেমনটা বললাম যে আমাদের কাছে অলরেডি তোমাদের কোশ্চেন পত্র আছে এবং অ্যান্সার শিটের কাজও আমরা করে ফেলেছি। তোমরা যদি চাও তাহলেই আমরা আপলোড দিতে পারি। আর যারা বিশ্বাস হচ্ছে না তাদের জন্য আমরা একটু কোশ্চেন পত্রটা তোমাদের হালকা একটু দেখিয়ে দিব, আর বাকিটুকু তোমাদের 1K লাইকের পরে। তো সর্বপ্রথম আইটেম 1, এখানে তোমাদের অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, পোস্টার তৈরি, দেয়াল পত্রিকা, এগুলোর মধ্যে যে কোনো একটি কাজ করতে হবে। এই জন্য পৃষ্ঠার একটু উল্লেখ রয়েছে। এখানে তুমি 163 থেকে 164 পৃষ্ঠা যদি পড়ো, মানে দুইটা পেজ, তাহলে তোমরা এই বিষয়টা কমন পাবা। এখানে তোমরা পাবা হলো 10 মার্ক। 2 নম্বরে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হলো অনুসন্ধানমূলক কাজ করতে হবে, প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপনা, এর মধ্যে যে কোনো একটি কাজ করতে হবে। এই জন্য একটি পেজ দ্রষ্টব্য আছে, সেটা হলো 51 পৃষ্ঠা। এইখানে যদি করো তাহলে তোমরা পাবা 10 মার্ক। এই হলো তোমাদের 20 মার্ক। সর্বশেষ হলো শ্রেণীর কাজ, এখানে একক কাজ করতে হবে, দলগত কাজ করতে হবে, ছক পূরণ করতে হবে, বাক্স পূরণ, ফ্লোচার্ট, এগুলোর জন্য পাবে তুমি 10 মার্ক। এখানেও একটি পেজ দ্রষ্টব্য রয়েছে, পেজ নাম্বার 42, 62, 100, 101। এই কয়টা পেজ যদি তুমি পড়ো তাহলে এখান থেকেও তুমি কমন পেয়ে যাবা। আশা করি তোমরা মান বন্টনের বিষয়টা বুঝতে পেরেছো। যেমনটা আমি বললাম যে আমি কোশ্চেন পত্র হালকা একটু দেখাবো। দেখো এখানে আমার কাছে অলরেডি তোমাদের কোশ্চেন পত্র, ফুল কোশ্চেন পত্র রয়েছে। তোমরা যদি চাও এই পুরো কোশ্চেন পত্রের অ্যান্সার শিট সহ আমরা তোমাদের কাছে আপলোড দিব। তবে তার আগে এই ভিডিওতে যারা এখনও লাইক কমেন্ট করোনি তারা তাড়াতাড়ি করে লাইক করে ফেলো এবং কমেন্টে বলো তোমাদের প্রশ্ন কি পরীক্ষার আগে চাই না এখন চাই। সর্বোপরি কথা, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।